শেখ মুজিবুরের অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধে তাজউদ্দীন আহমেদের ভূমিকা সম্পর্কে জানতে চাই ও যুদ্ধোত্তর বাংলাদেশে তাজউদ্দীন আহমেদ কী পরিস্থিতি মুখোমুখি হন সে সম্পর্কে জানতে চাই।
আওয়ামী লীগ অর্গানাইজেশনের অবস্থা হলো যে ২৫শে মার্চ যখনই আক্রমণ করলো, শেখ সাহেবের তো নেতৃত্ব কোলাপস করলো। তারপর দেখা গেল পুরো আওয়ামী লীগ সংগঠন একবারে কোলাপস করলো। তাদের যে নিজের মাটিতে দাঁড়িয়ে লড়াই করবে, এইটা কিন্তু আওয়ামী লীগের কোনো ক্ষমতা ছিল না, কারো কোনো আওয়ামী লীগের নেতাদের ক্ষমতা ছিল না। তখন তারা দলে দলে প্রথমত আত্মরক্ষার জন্যে ইন্ডিয়া চলে গেলেন। ইন্ডিয়া চলে গিয়ে যারা গেল তাদের মধ্যে সবাই গেল, তাজউদ্দিন সাহেবও গেলেন। তো সেখানে গিয়ে তো তারপর এই দেশে যে একটা মুক্তিযুদ্ধ, সাধারণত মুক্তিযুদ্ধ তো সবসময় নিজের দেশের মাটিতে দাঁড়িয়ে হয়, আলজেরিয়াতে এটা হয়েছে, ভিয়েতনামে এটা হয়েছে, সব জায়গায়। হ্যাঁ, এইখানে কিন্তু আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গিয়ে দেশের মাটিতে দাঁড়িয়ে লড়াই না করে চলে গেল এখানে। যাই হোক, ওখানে গিয়ে যখন একটা প্রতিরোধ তৈরি চেষ্টা হতে লাগলো, আন্দোলন হতে লাগলো, তো ভারতীয় গভর্নমেন্টের সাথে, ইন্দিরা গান্ধীর সাথে আলাপ আলোচনা করে তখন দেখা গেল যে ভারতীয় সরকার আওয়ামী লীগকে সেখানে একটা আশ্রয় দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করে, এবং আওয়ামী লীগ যা কিছু করলো সেটা সর্বতোভাবেই ভারতীয় সরকারের সাহায্যের কাঠামোর মধ্যে। এটা মনে রাখতে হবে যে তাজউদ্দিন সাহেব বা অন্য কেউ যে একবারে স্বাধীনভাবে সেখানে লড়াই করছিলেন সেটা সম্ভব ছিল না, তারা ভারতীয় সাহায্যের কাঠামোর মধ্যে এটা করছিলেন। সেইখানে যারা সব থেকে সিনসিয়ারলি এই কাজ করেছিল আওয়ামী লীগ নেতাদের মধ্যে, তার মধ্যে তাজউদ্দিন সাহেবই ছিলেন বলা যেত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক হিসাবে ইম্পর্টেন্ট। তিনি এমনকি নিজের পরিবারের সাথেও থাকেননি, তার ফ্যামিলির সাথে, তোমাদের সাথে তো কোনো যোগ ছিল না, তোমরা তো অন্য জায়গায় থাকতে। তো সেইখানে তিনি ছিলেন এবং এক ধরনের যে সন্ন্যাসীর জীবন সেইখানে যাপন করতেন একটা জায়গায় থেকে, এবং 24 ঘন্টা তিনি এই কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। অন্যরা নানা রকম অন্য কাজ করতো, বাজার করতো, এ করতো, তার তিনি কোনোদিন বাজার করতে যাননি।
এইভাবে তিনি যে একনিষ্ঠভাবে কাজ করেছিলেন, এইটা ভারতীয় সাহায্যের কাঠামোর মধ্যে হলেও তিনি একটা খুব সিনসিয়ারলি তৎকালীন পরিস্থিতিতে যা করা দরকার ছিল তার মধ্যে থেকে তিনি করার চেষ্টা করেছিলেন এবং তার মতো আর কেউ করেননি। এটাই একটা আশ্চর্য ব্যাপার যে তার এই চেষ্টা সত্ত্বেও এবং তার এই অবদান সত্ত্বেও বাংলাদেশ হওয়ার পরই তাকে সরকার থেকে খারিজ করে দেওয়া হলো। এইটা যে কত বড় একটা ঐতিহাসিক এক ধরনের বেইমানি বলতে হবে আর কি। আওয়ামী লীগ নিজের সংগঠনের মধ্যেই করলো এটা, এটা ভাবলে খুব অবাক লাগে। এমনকি মুশতাক আহমদ যে সবসময় ষড়যন্ত্র করছিল অন্যদের বিরুদ্ধে, আমেরিকার সাথে যোগ লাগিয়ে ইত্যাদি, সে তো বরাবরই একটা ষড়যন্ত্রকারী ছিল। সে মুশতাক আহমদও কিন্তু শেখ সাহেবের খুব প্রিয় হলো, ডান হাত, কিন্তু তাজউদ্দিন সাহেবকে খারিজ করে দেওয়া হলো। তো এইটার বলা যেতে পারে ইতিহাসের একটা প্রতিশোধ হিসাবেই, প্রকৃতির প্রতিশোধ, ইতিহাসের প্রতিশোধ শেখ সাহেবকে এই জায়গায় যেতে হলো। তার একটা যে 3.5 বছরের মধ্যে এই রকম একটা জনপ্রিয় লোক, তার তো 3.5 বছর এটা হওয়ার কথা ছিল না। তিনি নিজে এমন অন্ধভাবে নিজেকে চালালেন, কোনো দিকে কোনো খেয়াল না করে, বাস্তব অবস্থাকে একদম তার উপরে ড্রেজার চালিয়ে দিলেন। এইটা করার ফলে যা হয় তাই হলো সামাজিক রাজনৈতিক প্রতিক্রিয়া। এবং তিনি সামরিক অফিসাররা যে তাকে গুলি করলো, এটাকে এমনি গুলি করতে পারতো তারা? পারতো না। যখন তারা দেখলো, বুঝতে পারলো যে শেখ সাহেব জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছেন, তখনই তারা এবং মার্কিন যুক্তরাষ্ট্র সব মিলে শেখ সাহেবকে খুন করলো। এবং তাদের হিসাব ঠিক ছিল। কারণ যখন খুন হয়ে গেলেন তিনি, যেটা বললাম যে রাস্তায় একটা লোকও তার সমর্থনে আসলো না। কি করুণ পরিণতি একজনের। তিনি যে এই দেশ গড়ার কাজে অবদান রাখতে পারতেন, আরও বড় হতে পারতেন, সেই সুযোগ তিনি হেলায় হারালেন নিজের ঔদ্ধত্যের কারণে, নিজের অন্ধত্বের কারণে, বাস্তব অবস্থার দিকে না তাকানোর ফলে। এটা তো অন্য যাই হোক, এটা তার জীবনেরও একটা মস্ত বড় ট্র্যাজেডি।